Hello guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও ঢাকার নতুন একটা সিরিজ ভিডিওতে স্বাগত। গাইস, আজকে আমি চলে এসেছি পুরাতন ঢাকার লালবাগ কেল্লাতে, যুবরাজ মোহাম্মদ আজম শাহর একটি নিদর্শন। চলুন দেখে আসি লালবাগ কেল্লার সেই মোগল আমলে নির্মিত এক স্থাপনা এবং জানি কি রয়েছে এর অন্তর্নিহিত কাহিনী। সেই সাথে জানবো এটি কত বছর আগে নির্মিত হয়েছে এবং সংক্ষেপে কিছু উপস্থাপনা।
Romeo was roaming the garden. Saturday was spent in a parking lot. Gave it all we got. It was
Mughal রাজপুত্র মোহাম্মদ আজম শাহ 1678 সালে বাংলায় তার ভাইস রয়্যালিটির সময় দুর্গের কাজ শুরু করেন। তিনি 15 মাস বাংলায় অবস্থান করেন। তার পিতা আওরঙ্গজেব তাকে ডাকা হয়, দুর্গটি অসম্পূর্ণ থেকে যায়। শায়েস্তা খান সেই সময়ে ঢাকার নতুন সুবেদার ছিলেন এবং তিনি দুর্গটি সম্পন্ন করেননি। 1684 সালে শায়েস্তা খানের কন্যা ইরান দুখত পরিবিবি সেখানে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তিনি দুর্গটিকে দুর্ভাগ্যজনক মনে করতে শুরু করেন। সেই ছিলেন এবং কাঠামোটি অসম্পূর্ণ রেখেছিলেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান অংশের মধ্যে একটি হল পরিবিবির সমাধি এবং অপরটি হচ্ছে মসজিদ এবং তৃতীয় রয়েছে হাম্বানখানা। দুর্গটির চারদিকে রয়েছে সবুজের সমারোহ এবং রয়েছে চারদিকে পানির কেসিং বা ক্যালিং। এই ক্যানেলের মাধ্যমে সৌন্দর্য বর্ধিতকরণের কাজগুলো করা হয়েছে এবং চারদিকে রয়েছে দুর্গফোর্ট এবং কারাগার। সেই সাথে যারা কয়েদি ছিল তাদেরকে শাস্তিস্বরূপ রাখার জন্য তৈরি করা হয়েছে ছোট ছোট্ট অনেক কক্ষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু স্থাপনা।
এই ভবনটি দেওয়ানি আম। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো। হাম্মামখানা অর্থাৎ বাসভবন হিসেবে, দেওয়ানে আম অর্থাৎ বিচারালয় হিসেবে। এই দালানের নিচে তালা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খান এ ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। এই গেটটি সেকেন্ড বা দ্বিতীয় গেট। পাশে রয়েছে প্রহরী বা রক্ষীদের কিছু বাসভবন এবং তার পাশে রয়েছে একটি পুকুর এবং হাম্মামখানা। তার সাথেই রয়েছে ছোট ছোট কক্ষ বিশিষ্ট রুমগুলি এবং কিছু দূর গেলেই আপনারা দেখতে পাবেন যুদ্ধে প্রস্তুতকৃত অর্থাৎ বেশ কিছু প্রশাসনিক অবকাঠামো।
আমি এখন যে পথ ধরে এগিয়ে যাচ্ছি এটি প্রহরীদের অর্থাৎ রক্ষীদের একটি ভবন। এখানে রয়েছে সর্ব ধরনের আধুনিক এবং পুরাতন কিছু স্থাপনা যা দিয়ে যুদ্ধ বা বিগ্রহ থামানো যেত। এখান থেকে ভবনটি সম্পূর্ণ পরিপূর্ণ সুন্দরভাবে পুর কাভারেজ দেখা যায়। উপরে রক্ষীদের চলাচলের রাস্তার সাথে পাশে রয়েছে সুন্দর ডিজাইনকৃত একটি বাগান। এখানে বিভিন্ন রকমের ফুল এবং বৃক্ষরাজির গাছ ছিল, যা ডকুমেন্টারি থেকে জানা যায়। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে এই ছবিটি বেশি পরিচিত, সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবির নাম ইরান দুখত রহমত বানু ছিলেন সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে 1668 সালে 3 মে পরিবিবির বিয়ে হয়। 1684 সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্ন করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপত্যটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কুষ্টি পাথর ও বিভিন্ন রকম রং ফুল পাতা দিয়ে সুশোভিত চাকচাক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ 9টি কক্ষ অলঙ্কৃত করা হয়। তো গাইস, আজকের এই ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্থাপনা, নতুন কোনো চিত্র এবং নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আরেকটি ইনফরমেটিভ ভিডিও দিয়ে রাখি, আমরা যে মসজিদটি আপনাদের দেখিয়েছি সেটি শাহী মসজিদ নামে পরিচিত। শাহজাদা আজম শাহের নাম অনুসারে এই গম্বুজ বা এই মসজিদের নাম হয়েছিল শাহী মসজিদ। তো গাইস, আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।